কথা না, টলি কার হসপিটালের নাকি আমি জিজ্ঞাসি না।
আমি তোমার কি না করছি?
আপনি এটা আগে উত্তর দেন, টলি হসপিটালের নাকি?
হসপিটালের কিনা আপনি দিবেন না কেন?
আপনি এত ঝামেলা করতেছেন কি বুঝলাম না তো।
আপনি কেন দিবেন না?
আপনি দিব কেন? আমরা কাজ করবো না মিয়া।
কি এটা আপনি কি কাজ করবেন?
আপনি কাজ করেন,
আপনি কোনো ডক্টর এনার? আপনি কোন ডক্টর?
আপনি এখানে কি?
তাহলে আপনি তো কইছেন রুগী নামাইবেন, আমরা পাঁচজন আছি, আপনি রুগী
আপনি এখানে কি?
আমরা তো বলছি রুগী মামালে আমি যাবো, আমি তো না করছি।
নামাইবেন কে? কেন যাইবেন আপনি?
এদিকে শুনেন, এদিকে শুনেন,
আমি এটা বুঝলাম না, আপনি যাইবেন কে?
আপনি তো বলছি আমি রুগী মামালে আমি যাবো, সমস্যা কি?
কেন যাবেন আপনি বলেন?
আপনি কেমন হিসেবে এটা শাড়ি দেবো? এটা উল্টে
আমি শেষ করি।
কি এইটা কি আমরা বুঝি না এটা কিভাবে?
এটা তো আপনি শাড়ি দেওয়া যাবে না ভাই।
আমিও তো আপনারা খারাপ কথা বলি নাই, আমি যা শুধু বলছি যে আমরা জানি জিনিসগুলা,
আমি বলতে আমরা বলছি আমরা রুগীর কাজ করি, আমরা খুশি করে দেয়।
আমরা জিনিসগুলো বুঝি। আমি 4 বছর যাবত আছি।
এটাই তো
মানে আমি জানতে চাইতে টলিগুলো কার, হসপিটালের নাকি?
হসপিটালের হলে তো মেয়ে তোমাদের দেবো না, শাড়ি দেবো না, কথা বলো না।
তা আমরা আইছি, আমরা কি সেবা পাবো আমরা?
তোমাদেরকে আমরা শাড়ি, তোমার কি বিশ্বাস করবো আমি?
কি বিশেষ মানে তো আপনি কইছেন টিকিট কাটার লাগিয়া টিকিট কাটলাম,
আমরা কি বিশ্বাস করবো? আপনি টলি দিয়ে তার আমি বই থাকবো।
টলি এক আপনার টলি হসপিটালের টলিটা আমার ইয়া না মানিমো না, তার মানে আপনার টাকা দিয়ে পরে নিতে হইব নাকি?
টাকা না, আমরা কাজ করে দিলে খুশি হয়, বকশিস দেয়।
কি কাজ করবেন আপনি?
রুগী নিয়ে যাওয়া লাগবে না, ওয়ার্ডে ওয়ার্ডে করে যাও।
রুগী আমরা 60 জন আছে, আপনি নিবেন কে রুগী?
আপনি বাবা তর্ক করেন না, টলি নিয়ে যান, লম্বা টলি নিয়ে যান, ঝামেলা শেষ।
এটা আমি জিজ্ঞাসি কি হসপিটালের নাকি?
এটা হসপিটালে,
তাহলে হসপিটালে আপনি নিতে পারবেন
তাহলে হসপিটাল তো আপনি দিবেন নাকি?
হসপিটালে হলে আমি এটা দিতে পারবো না। আপনি
কেন? হয় কেন দিতে পারবেন না?
আমরা কাজ করবো, কথা বোঝেন তো?
আপনি কাজ করেন ভালো কথা, আপনি এনে কাজ করেন, বিনিময়ে আপনারে বুঝিয়ে মানুষ কিছু দেয়, শেষ। আমার রোগী আমি নিয়ে যাবো হসপিটালের টলি, এটা তো আপনার কিনা টলি না, এটা তো আপনার কিনা টলি না।
আপনি আপনাকে একটা ওয়ার্ড মাস্টারের সাথে কথা বলেন এখানে, আপনার আমার কথা শুনুন
আমি শেষ করি, আপনার কিনা টলি হ্যাঁ দিবেন না কেন?
না, আপনি সর্দারের সাথে কথা বলেন।
আমি ওর সাথে কথা বলতে যাবো কেন? টলি আপনার কাছে,
আমি যার থাকি নিচে তার কাছে কথা বলেন। আপনি আমার কথা বুঝছেন এখন?
টলি আপনার কাছে।
আপনি আমার কথা বুঝছেন?
আপনি কি ডাক দেন? আপনি কেন ডাক দেন?
আমি যার থাকি নিচে ওনার যার আমরা যার এই সর্দার এখানে আছে,
আপনি কার কাছ থেকে নিছেন ওরা ডাক দেন? আমি তো চিনি না, আমি তো চিনি না আঙ্কেল, আপনি চিনেন, আপনি নিছেন, তো আপনি ওনার বলেন আজকে
হ্যাঁ, আরে বাইরে এটা কথা না, টলি কার হসপিটালের নাকি আমি জিজ্ঞাসি না।
বসে আছে সরকার, আমার পোশাক পরে আর আমি তোমার কি না করছি?
আপনি এটা আগে উত্তর দেন, টলি হসপিটালের নাকি?
হসপিটালের কিনা আপনি দিবেন না কেন?
আপনি এত ঝামেলা করতেছেন কি বুঝলাম না তো।
আপনি কেন দিবেন না?
আপনি দিব কেন? আমরা কাজ করবো না মিয়া।
কি এটা আপনি কি কাজ করবেন?
আপনি কাজ করেন,
আপনি কোনো ডক্টর এনার? আপনি কোন ডক্টর?
আপনি এখানে কি?
তাহলে আপনি তো কইছেন রুগী নামাইবেন, আমরা পাঁচজন আছি, আপনি রুগী
আপনি এখানে কি?
আমরা তো বলছি রুগী মামালে আমি যাবো,
নামাইবেন কে?
আঙ্কেল
কেন যাইবেন আপনি?
আমি তো না করছি।
এদিকে শুনেন, এদিকে শুনেন,
আমি এটা বুঝলাম না, আপনি যাইবেন কে?
আপনি তো বলছি আমি রুগী মামালে আমি যাবো, সমস্যা কি?
কেন যাবেন আপনি বলেন?
আপনি কেমন হিসেবে এটা শাড়ি দেবো? এটা উল্টে
আমি শেষ করি।
কি এইটা কি আমরা বুঝি না এটা কিভাবে?
এটা তো আপনি শাড়ি দেওয়া যাবে না ভাই।
আপনি হসপিটালের কার্ড কোথায়?
হ্যাঁ, হসপিটালে
আইডি কার্ড কোথায়?
আইডি কার্ড লাগে, পোশাক আছে না?
কার্ড দেখান। এই পোশাক তো আমি এখন তৈরি করতে পারি, পারি কিনা?
কেমন কেমন তৈরি করতে
ভাই আইডি কার্ড দেন
আইডি কার্ড এটা কি
এটা কি পোশাক?
এটা তো আমিও তৈরি করতে পারি।
আপনি পারবেন না,
আমি একজন সিনিয়র স্টাফ নার্স, আমি জিনিসগুলো খুব ভালো করে জানি।
কোনের স্টাফ না ওইখানে।
Shahid Tajuddin Ahmed medical college hospital.
আপনি যদি হ্যাঁ কোন স্টাফ না, আপনি ডাইরেক্ট হ্যাঁ লয়ে যান,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
লয়ে যান। এটা হলো সরকারি, মানে আপনারা তো ছাড় দিতে পারবেন না।
আমার প্রশ্ন হচ্ছে,
উনি যাবে, আপনার রুগী পরে নামানো হয়, উনি নামাই দিয়ে আসবে, আপনার
এটা আমি কইতেছি। হ্যাঁ, এটা আমি
আমার তো লোক আছে, আমার প্রয়োজন নাই ওনারে।
ওনার চাইরা নাও দেওয়া লাগবে না, ঠিক আছে?
না না, টাকা দিব কেন? মানে ওইটা তো প্রশ্নই আসে না।
টাকা কোনো ম্যাটার না, টাকা কোনো ম্যাটার না আমার
ওনারে আমরা নিব কেন?
উনি ছাড়বে না,
কাছে।
ওনার সেবা আমি কি বলতেছি ভাই, আমার কথা শুনেন ভাই, ভাই আমার কথা শুনেন, ওর সেবা এই মুহূর্তে আমাদের প্রয়োজন নাই, আমাদের পর্যাপ্ত পরিমাণ মানুষ আছে।
উনি বরাদ্দ, ওনার নাম লেখা আছে ওয়ার্ড সাথে, ট্রলি এটা হারানি গেলে ইয়া দিব কেডা? আপনি এটা দরকার।
হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে, একজন মুমূর্ষু রোগী যার এই মুহূর্তে অ্যাম্বুলেন্স ভাড়া করে আমরা ঢাকা মেডিকেলে নেওয়ার পরে সেখান থেকে আমরা ইমার্জেন্সিতে নিব, তো যে পরিস্থিতিটা আপনারা দেখলেন, তো একটা ট্রলি বা চেয়ার হোক, তো সেটাই আমরা পেতে আমাদের প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগছে। তো সেখানে সেবার আর যে সিন্ডিকেটটা, তো আমরা অবাক হয়ে যাই যে আসলে একটা সরকারি একটা প্রতিষ্ঠান, এখানে এত বড় ধরনের সিন্ডিকেট, তাও এটা আসলে দেখার কি কেউ নাই, না এটা দেখো না দেখার ভান করে আছে, আমরা বুঝতেছি না। তারপর এখানে আরো অনেক তর্ক বিতর্ক হয়, আর ঢাকা মেডিকেল স্টাফ দুই তিনজন আমাদের পরিচিত ছিল, তো তারপরে ওনাকে আমরা সাথে করে নিয়ে ভিতরে ঢুকি, কিন্তু তারা চেয়ার দিতেই চায় না। আর যেরকম একটা ব্যবহার, তা আমরা খুবই দুঃখ প্রকাশ করছি যে এই ঢাকা মেডিকেলে এরকম পরিস্থিতির জন্য।